আজকে আমি তোমাদের সাথে দারুণ একটা জিনিস বানিয়ে দেখাবো। তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো দু রকমের বাদাম বিস্কুট। তো আজকে আমি বানাচ্ছি চকলেট বাদাম বিস্কুট আর নর্মাল বাদাম বিস্কুট। আর এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু দারুণ টেস্টি। তো এই বাদাম বিস্কুট বানানোর জন্য প্রথমে আমি একটা বাটি মেপে নিয়ে নেব হাফ বাটির মতন বাদাম, আর নিয়ে নিচ্ছি হাফ বাটির মতন চিনি। এরপর আমি এই বাদাম আর চিনিটাকে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে তারপর এটাকে আমি গুঁড়ো গুঁড়ো করে নেব। এরপর আমি এই গুঁড়োটাকে ঢেলে নেব একটা বোলের মধ্যে। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো ওই বাটিটা মেপেই এক বাটির মতন ময়দা, আর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু লবণ, আর আমি ওর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন বেকিং পাউডার। আর এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি ওই বাটি মেপেই হাফ বাটির মতন একটু রিফাইন তেল। এরপর সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিয়ে এরপর ওর মধ্যে দিয়ে দেবো 3 চামচের মতন এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে এই সব কিছুকে একটু মেখে নিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এই ডোটা একটু নরম নরম হবে। ডোটা বানানো হয়ে গেলে এরপর এই ডোয়ের থেকে হাফ do আমি রেখে দেব, আর হাফ ডোয়ের মধ্যে আমি দিয়ে দেব কোকো পাউডার। এরপর আমি ভালো করে এই কোকো পাউডারটার সাথে এই ডোটাকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই কোকো পাউডারটা মেশালে তাহলে যে বিস্কুটটা হবে সেই বিস্কুটটার থেকে একটু চকলেট চকলেট ফ্লেভার আসবে। তো দেখো ডোটা আমার বানানো হয়ে গেছে। এরপর ওই ডোয়ের থেকে অল্প একটু ব্যাটার নিয়ে এরকম হাতের মধ্যে একটু গোল করে তারপর হালকা হাতে আঙ্গুলের সাহায্যে এইভাবে চ্যাপটা করে একটু বিস্কুটের মতন বানিয়ে নেব। এরপর আমি এই দিকে নিয়ে নিয়েছি সাদা তিল আর নিয়ে নিয়েছি হাফ বাদাম ভাঙা। এরপর আমি হালকা হাতে একটু লাগিয়ে নিয়ে তারপর এইদিকে দেখো একটা প্লেটের মধ্যে আমি সামান্য তেল লাগিয়ে তার উপর থেকে দিয়ে দিয়েছি বাটার পেপার। এরপর আমি কুকিগুলোকে ওর মধ্যে দিয়ে দেব। এইভাবেই আমি আর যেসব কুকিজগুলো আছে মানে বাদাম বিস্কুটগুলো সেগুলোকে আমি বানিয়ে নেব। এখানে আমি যে চকলেট ফ্লেভারের যেগুলো করেছি সেগুলোকেও বানিয়ে নিচ্ছি, আর নর্মাল যে বাদাম বিস্কুটটার জন্য ডোটা বানিয়েছি সেইগুলোও আমি একেবারে বানিয়ে নেব। এরপর আমি এই দিকে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তারপর থালাটা দিয়ে দেব। তারপর আমি ঢাকা দিয়ে এটাকে প্রায় 25 থেকে 30 মিনিটের মতন একদম গ্যাসটা কমিয়ে নিয়ে এটাকে হতে দিতে হবে। এই সময় মাঝে একবার একটু চেক করে নেবে যে হয়ে গেছে নাকি। যদি কম বসাও মানে 4-5টার মতন বসাও তাহলে 10-15 মিনিটের মধ্যেই হয়ে যাবে। তো এই যে দেখো আমাদের বাদাম বিস্কুট কিন্তু একদম রেডি। এটা খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। তো রেসিপিটা কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো, আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। টাটা।